সংসার ঠিক আমি চালিয়ে নেব।
ও ভাই, আমার রিক্সাতে না, আমরা অটোতে যাব, খুব ঠান্ডা পড়েছে, রিক্সাতে যাব না।
দাদা, আপনি যাবেন? আমি একটি স্টেশনে যাব।
অবশ্যই যাব, আপনি বলুন কোথায় যাবেন।
ও ভাই, এই নাও তোমার পাওনা।
ম্যাডাম, এতগুলো টাকা আমাকে দিচ্ছেন কেন? আমার ভাড়া তো মাত্র বিশ টাকা। এটা আপনার ভুল হচ্ছে, বিশ টাকা রিক্সা ভাড়া।
টাকা জাটলাদ আছে। এই শীতের সকালে হাড় কাঁপানো ঠান্ডায় আপনি যা পরিশ্রম করেছেন, বিশ টাকা আপনার মূল্য হওয়া অনেক কম। তাই নিন দাদা, আপনি খুশি করে দিচ্ছি, এই একশো টাকাটা আপনি রাখুন ছোট বোন ভেবে।
বুড়িমা, খুব ঠান্ডা পড়েছে এখনই, আগুনটাই শান্তি, তাই নয়?
হ্যাঁ বাবা, এই আগুনটা সত্যি আমাদের শান্তি দিচ্ছে।
ও বুড়িমা, তুমি কিছু খেয়েছো? এই শীতে তুমি ঠিক আছো তো? তোমার শরীর ভালো আছে তো?
কিছু খাওয়া হয়নি, পয়সা নেই যে কোথায় পাবো আর কে দেবে খাবার। আমি খুব ক্ষুধার্ত।
এই নাও বুড়িমা, কুড়িশ টাকা রেখে দাও, কিছু কিনে খাবে।
আল্লাহ তোমায় ভালো করুক, কিন্তু আমায় দিলে তোমার কম হবে না তো? তোমার তো সংসার আছে।
বুড়িমা, আমার কোনো কম হবে না, আল্লাহ আমাকে ঠিক চালিয়ে দেবে, আপনি চিন্তা করবেন না।
তুমি এসে গেছো।
আমি ঠান্ডায় খুব জব্দ হয়ে গেছি, আজ প্রচন্ড ঠান্ডা, আমি একটু ঘরে গিয়ে বিশ্রাম। খুব ঠান্ডা।
তোমার আর এত ঠান্ডায় রিক্সা চালাতে যেতে হবে না, সংসারটা আমি ঠিক চালিয়ে নেব।
আমি যদি রিক্সা চালাতে না যাই তাহলে সংসারটা কি করে চলবে?
তুমি ওই নিয়ে অত ভেবো না, আমি ভালো সিঙ্গারা বানাতে পারি। এই শীতের দিনে সিঙ্গারা বানাবো আর চা বানাবো বাড়ির সামনে।
প্রচন্ড ঠান্ডা লাগছে, এখানে কোথাও যদি একটু গরম চা পেতাম খুব ভালো হতো। আশেপাশে তো কোনো দোকান দেখতে পাচ্ছি না। ও ও ভাই, এখানে কোন চায়ের দোকান আছে? আমি অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু আশেপাশে কিছুই খুঁজে পাচ্ছি না, আপনি কি বলতে পারবেন? হ্যাঁ, এখানে পাশে একটা ভদ্রমহিলা যা ও শেয়ারা বিক্রি করে, আপনি চাইলে গিয়ে খেতে পারেন।
আপনার হাতের তৈরি চা ও সিঙ্গারা এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তাই আমি চাই তুমি আমার রেস্টুরেন্টে কাজ করো। কাজ করতে চাও আমার রেস্টুরেন্টে?
হ্যাঁ, আমি কাজটি করব।
ঠিক আছে, তাহলে আপনি আপনার স্বামীকে নিয়ে আমার সাথে আমার রেস্টুরেন্টে চলুন। সেখানে আমরা আরো বিস্তারিত কথা বলতে পারবো এবং চমৎকার খাবার উপভোগ করব। আপনার রান্নার হাতের জাদু আছে। আমার রেস্টুরেন্টে যারা আজকে এসছে, এই নতুন খাবারটা পেয়ে তারা আজ খুব খুশি।
এই নিন আপনার পারিশ্রমিকের টাকা। আশা করি আপনি আপনার কাজটি ভালোভাবে সম্পন্ন করেছেন এবং এর জন্য আপনি পুরো।
দিদি, সত্যিই আপনার যোগ্যতা আছে। আপনার স্বামীর রিক্সা চালাতো, সেখান থেকে আজকের একটা বড় বাড়ির মালকিন হয়ে গেলেন, মানতেই হবে।